এখানে আটষট্টি পৃষ্ঠার যে সমাধানগুলি রয়েছে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আটষট্টি
এভরিওয়ান, আটষট্টি পৃষ্ঠার গাণিতিক সমস্যাবলীর সমাধান দেব। দেখো, সমস্যামূলক সমাধান। দুই, শ্যামল তিনশো পঁচাশি টাকা নিয়ে বাজারে গেল, সে দুইশো তেপ্পান্ন টাকা খরচ করলো, তার কাছে কত টাকা থাকলো? এক্ষেত্রে তুমি যদি এখানে তিনশো পঁচাশি টাকা থেকে দুইশো তেপ্পান্ন টাকা খরচ বিয়োগ করো তাহলে কিন্তু তোমার কাছে শ্যামলের কাছে কত টাকা থাকলো সেটা বের হয়ে যাবে। এক্ষেত্রে প্রথমে শ্যামল, দেখো শ্যামল বাজারে নিয়ে গেল তিনশো পঁচাশি টাকা, এটা লিখতে হবে। এবার দেখো খরচ করলো, খরচ করলো দুইশো তেপ্পান্ন টাকা, তাহলে তার কাছে কত টাকা থাকলো? এবার বিয়োগ করো, দেখো পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, এখানে দুই। এরপর দেখো আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন এবং তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে তার কাছে থাকলো একশো বত্রিশ টাকা। তিন নঙে একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল তিনশো আটান্ন রান করেছে এবং শ্রীলঙ্কা দল তিনশো বারো রান করেছে, কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? দেখো এখানে ক্রিকেট খেলায় বাংলাদেশ দল করেছে তিনশো আটান্ন রান এবং শ্রীলঙ্কা তিনশো বারো রান করেছে। এক্ষেত্রে তিনশো আটান্ন তিনশো বারোর থেকে বড়, অতএব বাংলাদেশ দল বেশি রান করেছে। এরপর দেখো কত রান বেশি করেছে, এক্ষেত্রে বাংলাদেশ দল তিনশো আটান্ন রান এবং শ্রীলঙ্কা দল তিনশো বারো রান। তো এখান থেকে যদি বিয়োগ করো তাহলে উত্তর পেয়ে যাবে। তো দেখো আট থেকে দুই বিয়োগ করলে ছয়, এখানে ছয়, এরপর পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, এবার দেখো তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে বাই শূন্য বসে না, এ কারণে দেখো বাংলাদেশ দল ছেচল্লিশ রান বেশি করেছে। এরপর চার নম্বরে একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে, এখানে ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই জন এবং ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? এক্ষেত্রে দেখো বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ জন, এখানে যে শিক্ষার্থীর মধ্যে ছাত্র ছাত্রীদের সংখ্যা আছে, ছাত্রীদের সংখ্যা দুইশো নব্বই। এবার দেখো এখান থেকে যদি মোট শিক্ষার্থীর থেকে ছাত্রীর সংখ্যা বিয়োগ করা হয় তাহলে কিন্তু ছাত্রের সংখ্যা পেয়ে যাবে। তো বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা হবে দেখো শূন্য থেকে দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই। এবার দেখো চার থেকে নয় বিয়োগ করা যায় না, যে কারণে চার নয়ের থেকে চার ছোট। শতক স্থান থেকে একটি সংখ্যা দশক স্থানে নিয়ে দেখো যদি শতক শতক স্থান থেকে একটি সংখ্যা দশক স্থানে নেওয়া হয় তাহলে শতক স্থানে থাকবে পাঁচটির বদলে এখানে চারটি এবং এখানে দশের সাথে চার যোগ করলে চোদ্দো, তো চোদ্দো থেকে নয় বিয়োগ করলে পাঁচ, ন পাঁচ চোদ্দো, তো এখানে পাঁচ। এরপর দেখো এখানে চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা হবে দুইশো বাউান্ন জন।
পাঁচ নম্বরে বিজয়পুর গ্রামে শিশুদের সংখ্যা তিনশো চৌত্রিশ জন, তাদের মধ্যে তিনশো পনেরো জন বিদ্যালয়ে যায়, কতজন বিদ্যালয়ে যায় না? দেখো মোট শিক্ষা শিশুর সংখ্যা হলো তিনশো চৌত্রিশ জন। তো বিজয়পুর গ্রামে শিশুদের সংখ্যা তিনশো চৌত্রিশ জন, এর মধ্যে তিনশো পনেরো জন বিদ্যালয়ে যায়, তাহলে বিদ্যালয়ে যায় তিনশো পনেরো জন, তাহলে বিদ্যালয়ে যায় না এগুলো বিয়োগ করলে পেয়ে যাবে। অর্থাৎ দেখো চার থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এই কারণে শতক দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নিয়ে নিলে দেখো দশ আর চার চোদ্দো, এখানে একটি সংখ্যা নিলে থাকবে দুইটি এবং এখানে দশ আর চার চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নয়, ন পাঁচ চোদ্দো। এবার দেখো দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, বাই শূন্য বসে না, তাহলে বিদ্যালয় যায় না উনিশ জন। এরপর ছয় নম্বরে বাগানে দুইশো বারোটি আম গাছ আছে, একশো পঁচানব্বইটি গাছে আম ধরেছে, কতটি গাছে আম ধরেনি? তো বাগানে আম গাছ আছে কয়টি? দুইশো বারোটি এবং একশো পঁচানব্বইটি গাছে আম ধরেছে। তাহলে বাগানে আম গাছ আছে দুইশো বারোটি, গাছে আম ধরেছে একশো পঁচানব্বইটি, তো গাছে আম ধরেনি কয়টি বিয়োগ করলে পেয়ে যাবে। অর্থাৎ দেখো দুই থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এ কারণে এখানে একটি এখানে দেখো একটি সংখ্যা শত দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নিয়ে নাও, তাহলে এখানে একটি আছে, একটি থেকে একটি নিলে শূন্যটি থাকবে এবং এখানে দশ আর দুই বারো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত, তাহলে সাত পাঁচ বারো। এবার দেখো আবার শূন্য থেকে নয় বিয়োগ করা যায় না, এখানে এখানে দশ ধরতে হবে, অর্থাৎ শতক স্থান থেকে একটি সংখ্যা কেটে দশক দশক স্থানে আনতে হবে। তাহলে যদি শতক স্থানে দুই আছে, এখান থেকে একটি সংখ্যা নিলে থাকবে একটি এবং এখানে দশ যোগ করলে তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে এক। এবার দেখো এখানে বাম পাশে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তাহলে গাছে আম ধরেনি সতেরোটি গাছে, তো সতেরোটি গাছে আম ধরেনি। এরপর সাত নম্বরে রিতার দুইশো পঞ্চান্নটি মার্বেল ছিল, সে তা থেকে তার ছোট ভাইকে একশো পঞ্চাশটি মার্বেল দিল, রিতার কতগুলো মার্বেল রইল? তো এখানে দেখো রিতার মার্বেল ছিল কতটি? দুইশো পঞ্চান্নটি। তো এখানে দেখো রিতার মার্বেল ছিল দুইশো পঞ্চান্নটি, ছোট ভাইকে মার্বেল দিল একশো পঞ্চাশটি, তাহলে রিতার মার্বেল রইল কয়টি? এখানে বিয়োগ করলে পেয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে যদি বিয়োগ করো পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচটি থাকবে এবং পাঁচ থেকে পাঁচটি বিয়োগ করলে এখানে দশক স্থানে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য। এবার দেখো শতক স্থানে দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে রিতার মার্বেল রইল একশো পাঁচটি। এরপর আট নম্বরে একটি নার্সারিতে একশো ছেচল্লিশটি মেহগনি গাছের চারা আছে এবং একশো বিশটি নিম গাছের চারা আছে, ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে? এবার দেখো এখানে মেহগনি গাছের চারা একশো ছেচল্লিশটি এবং নিম গাছের চারা একশো বিশটি। তাহলে দেখো নার্সারিতে মেহগনি গাছের চারা আছে একশো ছেচল্লিশটি এবং নিম গাছের চারা আছে একশো বিশটি। তাহলে এবার যদি বিয়োগ করো, দেখো একশো ছেচল্লিশ থেকে একশো বিশ বিয়োগ করলে ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়, এবার দেখো চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে মেহগনি গাছের চারা বেশি আছে ছাব্বিশটি। তাহলে উত্তরে হবে ওই নার্সারিতে ছাব্বিশটি মেহগনি গাছের চারা বেশি আছে। পঞ্চান্ন থেকে কোন সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে? অর্থাৎ এই যে তিনশো পঞ্চান্ন থেকে এখানে কোনো সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল হবে দুইশো পঁয়তাল্লিশ। তো এটা হলো বিয়োজ্য, বিয়োজন, বিয়োগফল। তো এখানে তিনশো পঞ্চান্ন থেকে যদি দুইশো পঁয়তাল্লিশ বিয়োগ করো তাহলে সংখ্যাটি পেয়ে যাবে। তো তিনশো পঞ্চান্ন বিয়োগ দুইশত পঁয়তাল্লিশ, তো এখানে বিয়োগ করো পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক এবং তিন থেকে দুই বিয়োগ করলে এক। তাহলে তিনশো পঞ্চান্ন থেকে একশো একশত দশ বিয়োগ করলে দুইশত পঁয়তাল্লিশ হবে। দশ, একটি পুকুরে দুইশোটি তেলাপিয়া মাছ ছিল এবং একশো পঁয়ষট্টিটি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো, পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? দেখো এখানে পুকুরে তেলাপিয়া মাছ ছিল দুইশোটি, এর মধ্যে তেলাপিয়া মাছ বিক্রি করা হলো একশো পঁয়ষট্টিটি। তা পুকুরে তেলাপিয়া মাছ থাকবে আর কতটি? তো এখান থেকে যদি বিয়োগ করো তাহলে উত্তর পেয়ে যাবে। তো প্রথমে দেখো এখানে শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এবার দেখো এখানে আবার শূন্য রয়েছে, শূন্য থেকে ছয়ও বিয়োগ করা যায় না। এক্ষেত্রে প্রথমে কী করতে হবে, শতক স্থান থেকে একটি সংখ্যা প্রথমে দশক স্থানে নিতে হবে। তাহলে শতক স্থান থেকে একটি সংখ্যা নিলে এখানে দুইটি থেকে একটি নিলে থাকবে একটি, এবং শতক স্থানে দশ, দেখো দশ। এবার দেখো একক স্থানে আবার এই দশটি থেকে একটি নিতে হবে, অর্থাৎ এখানে দশটি রয়েছে, এখান থেকে একটি নিলে থাকবে নয়টি। এরপর নয়টি থেকে এখানে যদি একক স্থানে একটি নেওয়া হয় দশ, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। এবার দেখো নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তাহলে পুকুরে তেলাপোয়া মাছ রইল কতটি? পঁয়ত্রিশটি। এরপর দেখো এগারো নম্বরে তুহিনের তিনশত বিয়াল্লিশ টাকা আছে এবং শাকিলের তিনশত পনেরো টাকা আছে। এবার দেখো কার কত টাকা কম আছে। এগারো, তুহিনের তুহিনের তিনশো বিয়াল্লিশ টাকা আছে এবং শাকিলের তিনশো পনেরো টাকা আছে, কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? এখানে দেখো তুহিনের আছে তিনশত বিয়াল্লিশ টাকা এবং শাকিলের আছে তিনশত পনেরো টাকা। তো শাকিলের টাকা দেখো শাকিলের তুহিনের তুলনায় শাকিলের কিন্তু কম আছে। এক্ষেত্রে কি দেখো তিনশো বিয়াল্লিশ, এখানে দেখো ছোট চিহ্ন তিনশত পনেরো, অর্থাৎ তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ টাকা আর শাকিলের তিনশো পনেরো টাকা, অর্থাৎ শাকিলের টাকা কম আছে। এবার দেখো কত টাকা কম আছে, এক্ষেত্রে কি করতে হবে, প্রথমে দেখো তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ এবং শাকিলের আছে তিনশত পনেরো। এখন দেখো প্রথমে একক স্থানে দুই থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এখানে দেখো এখানে দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নিতে হবে, অর্থাৎ এখানে চারটি আছে, চারটি থেকে তিনটি নিলে থাকবে, চারটি থেকে একটি নিলে থাকবে তিনটি, এবং এখানে একক স্থানে দশ, দেখো দশ আর দুই বারো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত, এবার তিন থেকে এক বিয়োগ করলে দুই এবং তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, তাহলে বাই শূন্য বসে না, তাহলে শাকিলের টাকা কম আছে সাতাশ টাকা, তো শাকিলের সাতাশ টাকা কম আছে। এবার দেখো বারো নংয়ে সাকিবের তিনটি একশত টাকার নোট ছিল, তা থেকে মিনাকে দুইশো পঁচিশ টাকা দিল, সাকিবের কাছে কত টাকা রইল? তো সাকিবের ছিল তিনটি একশত টাকার নোট, তো তিনটি একশত টাকার নোটে হয় তিনশত টাকা, অর্থাৎ একশো গুণ তিনশো, তাহলে তিনশত টাকা। তো সাকিবের কাছে ছিল তিনশো টাকা এবং মিনাকে দিল দুইশো পঁচিশ টাকা, তা তার কাছে রইল কীভাবে করবে দেখো, শূন্য থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগ করা যায় না, এক্ষেত্রে প্রথমে দেখো এবার শূন্য থেকে দুইও বিয়োগ করা যায় না, এক্ষেত্রে কী করতে হবে, শতক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিতে হবে, অর্থাৎ এখানে তিনটি থেকে একটি নিলে থাকবে দুইটি। এবার দশক স্থানে থাকবে দশ, দশটি হলে এখান থেকে আবার যদি তুমি একক স্থানে নাও দশটি থেকে একটি নিলে থাকবে নয়টি এবং একক স্থানে দশ, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এবার নয় থেকে দুই বিয়োগ করলে সাত এবং দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, তাহলে সাকিবের কাছে রইল পঁচাত্তর টাকা। যদি বিয়োগটা অন্যভাবে করো সেটা করতে পারো, অর্থাৎ এখানে শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এখানে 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 দশ ধরবে, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে এক। দেখো দশ, দশটি সংখ্যায় হয় একটি দশক, তাহলে এখানে তুমি দুইয়ের সাথে এক যোগ করো, তাহলে দুইয়ের একে তিন, দেখো এখানে যোগ করো তিন। এখন দেখো শূন্য থেকে আবার তিন বিয়োগ করা যায় না, এক্ষেত্রে কী করতে হবে, আবারও দশ ধরতে হবে, তাহলে দশ, দশ ধরো, তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে সাত। এবার যেহেতু একটা দশ ধরেছ, অর্থাৎ এখানে প্রত্যেক দশটা দশে হবে একশত, তাহলে এখানে দুইয়ের সাথে আবার এক যোগ করো, তাহলে দুইয়ের একে তিন। এবার দেখো তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য নামে, তো বাই শূন্য বসে না এখানে, তাহলে সাকিব, সাকিবের কাছে থাকবে পঁচাত্তর টাকা। এভাবেও বিয়োগ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।